জামাত ইসলামীর আমিরের সাথে দেশি বিদেশি প্রভাবশালী বড় বড় বিজনেস ম্যাগনেট ব্যবসায়ীদের সাথে মিটিং নিয়ে তোলপাড়। কি ঘটতে যাচ্ছে, কেন এই মিটিং? দর্শক, একটু পেছন থেকে আসি। সম্ভবত কয়েক মাস আগে বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষস্থানীয় সংগঠনের নেতৃবৃন্দ আমিরে জামাতের সাথে তার বসুন্ধরাস্থ কার্যালয়ে যেয়ে দেখা করেছে। স্কোয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে আরো নানান গ্রুপ অফ কোম্পানিজের তারা আলাপ করেছেন যে আপনার ক্ষমতা আসলে কিভাবে কি ব্যবসা বাণিজ্য চলবে, পরিবেশ কিভাবে কি থাকবে। ওটা ছিল ইতিহাসে ফার্স্ট টাইম যে আমিরে জামাতের সাথে তারা নিজ উদ্যোগে দেখা করে এসেছে শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। এবং আরো অন্যান্য এই যে আরো যে এটা তো ওপেন বৈঠকে যাদের দেখছেন, গোপনে জামাতের সাথে যোগাযোগ রাখে, যেমন বিতর্কিত কোম্পানি যেটা নাসিরউদ্দিন সাথী, মাই টিভির যে কোম্পানিগুলো, এরা নিজেদেরকে জামাতপন্থী বলে পরিচয় দেওয়া শুরু করেছিল, কিন্তু যেভাবে হোক তাদের জেলে পাঠানো হয়েছে। বসুন্ধরা গ্রুপ নিয়মিত জামাতের সাথে যোগাযোগ রাখে। এটা আসলে বসুন্ধরা ওরা সবার সাথে যোগাযোগ রাখে, কিন্তু জামাতের সাথে যোগাযোগ রাখে। জামাতকে প্রস্তাব দেয়, টাকা লাগবে, হেলিকপ্টার লাগবে, দিয়ে দিই, কিন্তু জামাত নেয় না, নিবে না, যে এক টাকাও আমি নিব না, এভাবে কিচ্ছু লাগবে না, আপনারা সুন্দরভাবে ব্যবসা করেন, সৎভাবে ব্যবসা করেন। স্কোয়ার গ্রুপের এমডি তো সরাসরি দেখাই করেছে। এরকম যত গ্রুপ দেখাতে পারেন, আওয়ামী গ্রুপ হোক আর যে গ্রুপ হোক, কোনো না কোনোভাবে জামাতের সাথে যোগাযোগ রাখে যে জামাত ক্ষমতা আসলে দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশটা কিভাবে হবে, আমরা ব্যবসা করতে পারবো কিনা, বা আপনারা কি করতে চান, সব শ্রেণীর ব্যবসায়ীরা যোগাযোগ রাখে। পার্থক্য হচ্ছে বিএনপির সাথেও রাখে, পার্থক্য হচ্ছে যে বিএনপি এই সুযোগে চান্দা নেয় আর জামাতকে তারা টাকা চান্দা না, মানে ডোনেশন হিসাবে অফার করে, কিন্তু জামাত কোনো টাকা নেয় না। আমিরে জামাত একটা আলোচনায় বলেছেন যে তারা কোনো টাকা দিবেন না, জামাত চলে কর্মীদের শুভাকাঙ্ক্ষীদের টাকায়। তো এবার আর একটা ঘটনা ঘটেছে, এটা হচ্ছে দেশি ব্যবসায়ীদের সাথে জামাতের সম্পর্ক, এই সম্পর্ক এবং বিদেশি ব্যবসায়ীদের সাথে সম্পর্ক, এই দুইটার দুইটা দিক আছে। দেশি ব্যবসায়ীরা মনে করছে যে বাংলাদেশে জামাত জোয়ার, অতএব জামাত ক্ষমতা আসবে। তো ক্ষমতা আসলে অতীতে তো তারা আসেনি, কেমন কি চলবে, আমরা আদৌ ব্যবসা বাণিজ্য কতটা শান্তিতে করতে পারবো, একটু বিষয়টা বুঝে আসি। তাহলে প্রথম হাকিকত হচ্ছে যে ব্যবসায়ীরা মনে করে যে জামাত ক্ষমতা আসতে পারে, এই বিশ্বাসটা তাদের মধ্যে জন্ম নিয়েছে বলে গেছে। আচ্ছা, জাতীয় পার্টির কাছে, চরমোনাই পীরের কাছে কি গেছে? কেন যায়নি? যে তারা ক্ষমতা আসবে এটা তার মনে করে না, ক্ষমতায় জামাত আসতে পারে মনে করেছে বলে তারা গিয়েছে, এটা একটা বিষয়। অতএব it's very significant. দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বা বিদেশি ব্যবসায়িক বড় বড় ব্যবসায়িক প্রতিনিধি দল, প্রায় বিভিন্ন দেশের ব্যবসায়িক প্রতিনিধি দল আমির জামাতের সাথে দেখা করেন। এরই এরকমই একটা ঘটনা ঘটেছে জামাত আমিরের সঙ্গে জাপান ব্যবসায়ী প্রতিনিধি দলের বৈঠক। আপনারা জানেন যে বাংলাদেশে বিনা সুদে সবচেয়ে বেশি ডোনেশন দেয়, লোন দেয় অথবা ফ্রি টাকা দিয়ে দেয়, সবচেয়ে বেশি দেয় জাইকা, জাপানি প্রতিষ্ঠান। এছাড়া জাপান নানানভাবে লোন দেয়, বড় বড় অবকাঠামো করে দেয়, বেশিরভাগই বিনা সুদে, সামান্য সুদে। এত ফ্লেক্সিবল লোন অন্য কোনো দেশ দেয় না। এবং জাপানের বিভিন্ন ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, এবং জাপান চাইলে বাংলাদেশ বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করে দক্ষিণ কোরিয়া বানিয়ে দিতে পারে বাংলাদেশকে। বাংলাদেশ কেমন হবে তার একটা এক্সাম্পল হচ্ছে দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুর। এজন্য আমরা এই উদাহরণটা দিই, কারণ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর একসময় বাংলাদেশ টাইপের ছিল, তারপরে সেখান থেকে তারা এই পর্যায়ে উত্তরণ হয়েছে। এর মানে বাংলাদেশের ওই পর্যায়ে উত্তরণ হওয়া সম্ভব। মালয়েশিয়ার কথা বলতে পারেন, তবে মালয়েশিয়ার চাইতে দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর আরো উন্নত। তো দর্শক, সে জাপানের প্রতিনিধি দল, আবার আরো বিভিন্ন দেশের প্রতিনিধি দল, ব্যবসায়িক প্রতিনিধি দল আমিরে জামাতের সাথে কেন সাক্ষাৎ করেন, কেন সাক্ষাৎ করেছেন? এর কারণ একটাই, যে তারাও মনে করে যে জামাত ক্ষমতা যেতে পারে, বাংলাদেশে তো জামাত জোয়ার, অর্থাৎ তারা ক্ষমতা গেলে আমাদের ব্যবসা বাণিজ্য কেমন চলবে। এখন বৈঠক একটা করার পরে তারা ইমপ্রেসড, তারা দেখছে যে না, অবস্থা তো ভালোর চাইতেও ভালো, কারণ এতদিন এই বাংলাদেশে আমরা ইনভেস্টমেন্ট করেছি, নানান খাতে কিছু এক্সট্রা খরচ টরচ ছিল, সরকারি দলকে চাঁদা দিতে হতো, সরকারকেও চাঁদা দিতে হতো, আর ব্যবস্থাপনাগত ত্রুটি, ইনফ্রাস্ট্রাকচারাল ত্রুটি, নানান কিছু আছে, আমলাতান্ত্রিক জটিলতায় আমাদের অনেক কিছু আটকে থাকতো। কিন্তু জামাত ক্ষমতায় আসলে জামাত যেটা বলছে এবং জনগণ যেটা মনে করছে বা জামাতের যে রিয়েলিটি, কোনো ঝামেলাই থাকবে না। বাংলাদেশ হবে একটা প্রোডাকশন হাব, সারা পৃথিবীর ব্যবসায়ীরা বাংলাদেশের প্রতি ইমপ্রেসড হবে যে এরকম একটা সুন্দর রাষ্ট্রই তো দরকার যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারি, ইনভেস্টমেন্ট করতে পারি। তো জামাত ক্ষমতা আসলে আপনারা দেখবেন যে চল্লিশ তলা পঞ্চাশ তলা বড় বড় বিল্ডিং কি করেছে, ওটা জাপানি কোম্পানি, ওইটা দক্ষিণ কোরিয়া কোম্পানি, ওইটা চাইনিজ কোম্পানি, ওইটা দক্ষিণ কোরিয়ান গার্মেন্টস, সেখানে চাকরি করে কারা? সব বাংলাদেশি, জাস্ট দুই একজন মৌলিক পদ হচ্ছে বিদেশি, এবং সুবিধা পায় কারা? বাংলাদেশিরা। এটা দেখবেন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন জাপান সরকারের অফিসিয়াল বিনিয়োগ ও বাণিজ্য উন্নয়ন সংস্থা জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের প্রতিনিধি দল। এই যে এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশন, সংক্ষেপে যাদেরকে জেইটিআরও বলা হয়, এই জেইটিআরও এরা কি চরমোনাইয়ের সাথে, এরা কি জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের সাথে দেখা করেছে? না। কেন? যে তারা তারা ক্ষমতা আসবে এটা কেউ মনে করে না, আর জামাত ক্ষমতা আসবে এটা এখন ইন্টারন্যাশনাল পারসেপশন। আসতে পারে, আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, বিএনপির কাছেও যাচ্ছে, হয় বিএনপি নইলে জামাত, এটা তো অ্যাটলিস্ট প্রতিষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল এন্ড ডোমেস্টিক্যালি, এটা অতীতে কখনো ছিল না, এবং জামাতের ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা প্রমাণ করে এটা। গত বৃহস্পতিবারের কথা, জামাত আমিরের বসুন্ধরা কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে জামাত আমির বলেন, জাপান বাংলাদেশের পরীক্ষিত বন্ধু, বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে জাপান গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রেখেছে। বাংলাদেশ জামাত ইসলামী বিদেশি বিনিয়োগকে স্বাগত জানায়। শুধু স্বাগত জানায় তা না, জামাত ক্ষমতায় থাকলে বিদেশি বিনিয়োগ বিনিয়োগের জন্য সবচাইতে সুন্দর পরিবেশ হবে। ওই যে বললাম যে কোনো জটিলতা থাকবে না, সুদ ঘুষ থাকবে না, চান্দাবাজি থাকবে না। ঘুষ, চান্দাবাজি এই দুইটা হচ্ছে ব্যবসার জন্য বড় থ্রেট, এইগুলোর একটাও থাকবে না। এ সময় জাপান প্রতিনিধি দলে জামাতের আমিরকে বলে জানান যে বাংলাদেশ বর্তমান প্রায় তিন শতাধিক প্রতিষ্ঠান তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে। জামাত আমির এখন জামাত এখানে যে কাজটা করবে, পরিকল্পনা আছে, আমি জেনে বলছি, শত শত বিদেশি কোম্পানি আছে। আজকে যারা বরিশালের লোক ঢাকা গাজীপুরে যে গার্মেন্টসে চাকরি করেন, জামাত ক্ষমতা আসলে আপনাদের ঢাকা গাজীপুর যেতে হবে না, আপনি বাড়ি থেকে গার্মেন্টসে চাকরি করতে পারেন। বরিশালে বিদেশি গার্মেন্টস কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের সব জেলায় ডিসেন্ট্রালাইজ করে দেওয়া হবে বিদেশি প্রতিষ্ঠানগুলো। আন্তর্জাতিক মানের যোগাযোগ অবকাঠামো হবে সারা বাংলাদেশে। শুধু একটা জায়গায় ঘিজি ঘিজি একটা জায়গায় সব প্রতিষ্ঠান না। আন্তরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত বৈঠকে জাপান প্রতিনিধি দলে তাদের দায়িত্বশীলগণ ছিলেন এবং আমিরে জামাতের সাথে বড় বড় অর্থনীতিবিদরা থাকা শুরু করেছেন। তো জামাতের সাথে শিবিরের সাবেক নেতৃবৃন্দ বা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্থনীতিবিদ অনেককেই এখন থেকে জামাতের সাথে দেখবেন।